চিঠির পাতায় লেখা ছিল ভালো থাকবো ভান হলেও কুড়ি বছর অনেক সময় অনেক ইলেকট্রিকের তার বসেছে মাঠের বুকে চুকে গেছে লুকিয়ে দেখা আয়নার দিন ঋণ বেড়েছে খরচা খাতায় বেয়ে হিসেবে তবুও কোথাও রয়ে গেছে সেই কথাটি ভালো থাকবো ভান হলেও শিউলি ফুলের গন্ধে ডোবা অলস যে পথ সে পথ এখন ব্যস্ত ভীষণ দূরে কোথাও যেথায় আগে সূর্য ডুবত এখন সেথায় আকাশে নেই কুড়ি বছর অনেক সময় কত আকাশ চুরি হলো কত পাখির সেসব খবর কেউ রাখে না পাখি এবং খাঁচা ছাড়া তখন কাজল লিফটে যেত লিপস্টিকের রংটা যেন বেপরোয়া ঠোঁট ছাড়িয়ে উঠেই যেত টিপখানা হোক দশ্যী ভীষণ রোজ বাঁকবে চোখ আঁকবেই ভুল কাজলে তবুও তখন নিজের একটা মানুষ থাকতো ভেতর ঘরে এখন বুকে মানুষ থাকে জনসভার ছবির মতন চেহারা নেই আদল আছে তখন থাকতো জোনাক জলা তারার সন্ধ্যা বুকের ভেতর মেঘের মতন ব্যথা জন্ত ব্যথার বুকে লুকিয়ে থাকত খানিক সুখ ধরা যায় না পড়া যায় না কোথায় এমন সুখের মতন ব্যথার আভাস তখন কেবল কান না পেত একটা নদী উথাল পাথাল ঢেউ তুলত যখন তখন একটা নিজের মানুষ থাকত সেই মানুষটা হঠাৎ লিখলো ভালো থাকবো ভান হলেও ভান হলেও ভালো আছি এই যে শহর কোলাহলের ভিড়ের ভেতর কে কার চোখে চোখ রেখে যায় কেউ রাখে না কেউ দেখে না কার চোখে কি রোদ জমছে হাতের রেখায় কমছে আয়ু তার হিসেবেই ব্যস্ত সবাই চোখেরও যে আয়ু থাকে বুঝতে কারও দায় পড়েনি কুড়ি বছর অনেক সময় ইলেকট্রিকের তার বসেছে মাঠের বুকে চুকে গেছে কপি জ্বালা সন্ধ্যা বিকেল বুকের কাছে গোপন চিঠি আর ঝয়ে না ট্রকের বুকে কুচির নিচে ধূপ বোকানি আর বাড়ে না লুকিয়ে পড়া মায়ের শাড়ি আর জানে না নিজের একটা মানুষ থাকে কেবল নিজের সেই মানুষটার সবটা জুড়ে মায়া থাকে দুপুর রোদে পুকুর জলে ছায়ার মতন এখন পুকুর ভরাট হয়ে হাট বসেছে বেচা কেনা বেশ জমেছে মানুষও ঠিক রোজ মিলে যায় যে যার মতন দামে কেনে নানান রঙের ঢঙের মানুষ ভঙের মানুষ সঙ্গের মানুষ যে যার মতো দামি বিক নিজের একটা মানুষ থাকতে বয়েই গেছে একার মানুষ অসুখ হলে অপেক্ষায় আর কেউ থাকে না এখন সবাই ওষুধ গেলে কেউ জানে না গভীর রাতে কান্না এলে অভিমানের ব্যথায় কাতর বুকের কহিন ফিস ফিসিয়ে ছানিয়ে দেয় তা ছিল কত এই অসুখে নিজের একটা মানুষ শুধুই পথ্য এখন সবাই ভালোই থাকে ভাগ লাগে না কুড়ি বছর অনেক সময় অনেক সময় আমার তবু দুপুর রাত্রি সন্ধ্যা আকাশ ভাল লাগে না ना